চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আবারও স্বাগত আমাদের চ্যানেলে। আজ যে চাকরির বিষয়ে কথা বলছি সেটি হচ্ছে এসিআই কোম্পানিতে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তার বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওটিতে। নিয়োগ দেবে এসিআই, আবেদন ছত্রিশ বছর বয়সেও আপনারা করতে পারবেন। এসিআই মোটরস লিমিটেডে ট্রাক্টর ও হারভেস্টার বিভাগে সিনিয়র মার্কেটিং অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি আপনারা এখানে কিভাবে আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা প্রয়োজন, সমস্ত এ টু জেড। আগ্রহী ও যোগ্য প্রার্থীরা আগামী একত্রিশ জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম এসিআই মোটরস লিমিটেড, বিভাগের নাম ট্রাক্টর অ্যান্ড হারভেস্টার, পদের নাম সিনিয়র মার্কেটিং অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা দুই বছর, তবে অভিজ্ঞতা ছাড়াও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এখানে স্পষ্ট লেখা রয়েছে অভিজ্ঞতা ছাড়াও আবেদন করা যাবে। বেতন আলোচনা সাপেক্ষ, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ, বয়স চব্বিশ থেকে ছত্রিশ বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের লিঙ্ক এখানে দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে এখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এবং আবেদন শেষ হবে একত্রিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ পর্যন্ত। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা দেখতে পেলেন আবেদনের সর্বশেষ বয়স ছত্রিশ বছর এবং স্নাতক সম্মান পাশ যারা আছেন তারা আবেদন করতে পারবেন সিনিয়র মার্কেটিং অফিসার পদে। সমগ্র বাংলাদেশে চাকরি করার মন মানসিক থাকতে হবে। এসিআই মোটরসের নিয়োগ বিজ্ঞপ্তি বা আপডেট সর্বশেষ এটি ছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।